আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার WordPress website building full কোর্সের আজকের এই 10তম পর্বে। আজকের পর্বে আমরা শিখব কিভাবে একটি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটকে টেমপ্লেট এবং থিম ইনস্টল করার পর সেটাকে কাস্টমাইজ করতে পারবেন। আপনি যদি আপনার ওয়েবসাইটকে আরও প্রফেশনাল এবং আকর্ষণীয় লুক দিতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। So let's get started. সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা একটু জেনে নিব যে কাস্টমাইজেশন কেন প্রয়োজন, আপনি কেন আপনার ওয়েবসাইটকে কাস্টমাইজ করবেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে ব্র্যান্ডিং। আপনি আপনার ব্র্যান্ডের সাথে মিল রেখে সেটাকে সাজিয়ে গুছিয়ে তোলাটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ আপনার ব্র্যান্ডিংকে ফুটিয়ে তোলার জন্য। আর দুই নম্বরে হচ্ছে ইউজার এক্সপেরিয়েন্স। আপনার যারা ইউজার থাকবে অথবা ভিজিটর থাকবে তারা যেন আপনার ওয়েবসাইটে এসে কমফোর্ট ফিল করে, সেজন্য আপনার ইউজার এক্সপিরিয়েন্স ফ্রেন্ডলি একটি ইন্টারফেস তৈরি করাটা আপনার ওয়েবসাইটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর তিন নাম্বার হচ্ছে ফাংশনালিটি। আপনার ওয়েবসাইটে কি কি অ্যাডস থাকবে, তারপরে হচ্ছে কি কি অ্যাপস থাকবে, কি কি ফাংশন থাকবে, কি কি উইজার্ডস আপনি অ্যাড করবেন, এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো সম্মিলিত যে রূপটা, সেই রূপটা প্রয়োজন কিন্তু ওয়েবসাইট কাস্টমাইজ করার ক্ষেত্রেই। এবং সেখানে আপনি আসলে কোন কোন দিক থেকে আপনার ওয়েবসাইটের তথ্যগুলোকে আপনি পুনর্বিন্যাস করবেন সেটাই হচ্ছে ওয়েবসাইট কাস্টমাইজেশনের কাজ। সো চলুন আমরা আর বকবকানি না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। আপনারা দেখতে পাচ্ছেন এতদিন যাবৎ আমরা আমাদের এই ওয়েবসাইটটিকে oearningtips.com, যেটাকে আমরা hostinger.com থেকে আসলে আমাদের যেই হোস্টিং প্ল্যান আছে এবং ডোমেইন আছে সেটা নিয়ে কিন্তু আসলে তৈরি করেছি। আর এটাকেই এখন আমরা বাকি কার্যক্রমগুলো চালিয়ে কাস্টমাইজ করব। সো কাস্টমাইজ করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদের ওয়েবসাইটে যাওয়ার পর oearningtips.com/ দিয়ে আমরা wp-admin লিখে এন্টার করব। এন্টার করলেই আমরা কিন্তু চলে যাব আমাদের এই ওয়েবসাইটের যে আসলে অ্যাডমিন প্যানেল আছে সেই অ্যাডমিন প্যানেলের লগ ইনে। লগ ইনে আসার পরে আপনার সামনে ওয়ার্ডপ্রেসের এরকম একটা লগ ইন আসবে, যেখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে সরাসরি আপনার ইন্টারফেসে ঢুকে যাবেন। তো আমরা আমাদের ইমেল অ্যাড্রেস এবং সেই পাসওয়ার্ড যেটা আমরা আমাদের ওয়েবসাইট তৈরি করার সময় আসলে দিয়েছিলাম সেটা দিয়ে লগ ইন করছি। বাই the way, আপনারা যারা ওয়েবসাইট বিল্ডিং ফুল কোর্সের বিগত পর্বগুলো মিস করেছেন তারা কিন্তু এই সম্পর্কে অনেক কিছুই আসলে মিস করে যাবেন, কারণ কোনো কিছু বুঝবেন না। সুতরাং আপনাদেরকে বলবো ডেফিনেটলি আপনারা পূর্বের যে 9টি পর্ব গেছে সেই পর্বগুলো অবশ্যই দেখে নেবেন, তাহলে সব কিছু আপনার কাছে পানির মতো সহজ হয়ে যাবে। যদিও আপনি কোডিং পারেন না বা HTML পারেন না, তারপরেও আপনি একটি ওয়েবসাইট তৈরি করতে পারবেন। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি চলে এসেছি আমাদের ওয়ার্ডপ্রেসের যে ওয়েবসাইটে তৈরি করেছি আমরা oearningtips.com WP-admin দিয়ে স্ল্যাশ দেওয়ার পর আমরা চলে এসেছি আমাদের এখানে। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা চাইলে কিন্তু এখন আমাদের ওয়েবসাইটে এখান থেকে সরাসরি ভিজিট করতে পারবো, ঠিক আছে? অথবা আপনি যদি কন্ট্রোল বা কমান্ড ধরে এখান থেকে আপনার ওয়েবসাইটে ভিজিট করতে চান সেটাও কিন্তু ভিজিট করতে পারবেন, তাহলে নতুন একটা ট্যাবে সেটা ওপেন হবে। সো আমরা কমান্ড ধরে বা কন্ট্রোল ধরে নতুন একটা ট্যাবে চলে যাচ্ছি। সো এখন যদি আমাদের ওয়েবসাইটে আসি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এতক্ষণ লগ ইন হওয়ার পূর্বে যেই অপশনগুলো আমরা দেখেছিলাম না, সেই অপশনগুলো কিন্তু এখন আমাদেরকে দেখানো হচ্ছে। যেমন এখানে আমাদেরকে উপরে এখন দেখাচ্ছে ড্যাশবোর্ড, প্লাগইনস, থিমস, তারপরে হচ্ছে উইডস, তারপরে হচ্ছে মেনুজ, তারপরে এখানে কাস্টমাইজ, এখানে রয়েছে এডিট পেজ, এখানে এডিট উইথ এলিমেন্টর। সো আমরা এলিমেন্টর যে জিনিসটা সেটা আসলে ওয়েবসাইট কাস্টমাইজ করার ক্ষেত্রে কিভাবে আপনারা ইমপ্লিমেন্ট করবেন বা ব্যবহার করবেন সে সম্পর্কে আমরা 11তম পর্বে আলোচনা করব। আজকের পর্বে আমরা দেখাবো যে উইদাউট ইউজিং এলিমেন্টর কিভাবে আপনি আপনার ওয়েবসাইটকে কাস্টমাইজ করবেন। সো কাস্টমাইজ করার জন্য আমরা সর্বপ্রথম যে কাজটা করব সেটা হচ্ছে এইখান থেকে কাস্টমাইজ সেকশনে ক্লিক করব। ওকে, সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কাস্টমাইজ সেকশনে ক্লিক করার পর এখন আমাদের প্রত্যেকটি জায়গার মধ্যে কিন্তু আলাদা আলাদা একটা আইকন আমরা দেখতে পাচ্ছি, যেটা দিয়ে আমরা আমাদের এখানকার যে অবস্থানগুলো আছে সেগুলোকে কাস্টমাইজ করতে পারবো। যেমন এই মুহূর্তে আছে more options available in Astra Pro, এটা হচ্ছে কিন্তু আপনি যে অস্ট্রা থিমটা অ্যাড করেছেন সেটার জন্য দেখাচ্ছে। সো আপনি চাইলে সেটা দিয়ে আসলে করতে পারেন যদি আপনি অস্ট্রা প্রো দিয়ে করতে চান। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে যেই কাস্টমাইজেশন অপশনটা আছে এখানে আপনি চাইলে লোগো রাখতেও পারেন, আবার লোগো নাও রাখতে পারেন, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে অফ করে দিলে আপনার লোগোটা কিন্তু এখান থেকে চলে যাবে, মানে রিমুভ করে দিলে, ডিফারেন্ট ট্রান্সপারেন্ট লোগো যদি দিতে চান, আর এখান থেকে যদি আমরা রিমুভ করে দিতে চাই তাহলে এখান থেকে লোগোটা চলে যাবে। এটা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটা লোগো দিয়েছি। আর এখান থেকে ডিজাইনে আসলে আপনি এখান থেকে বিভিন্ন কালার টালার চেঞ্জ করতে পারবেন আর কি, এখানে কালার যা যা আছে। আর মোবাইলে আপনাকে এটা কেমন দেখাবে সেটা দেখার জন্য আপনি এখান থেকে এভাবে দেখতে পারবেন। মোবাইল সেকশনে ক্লিক করলে মোবাইলে যেমনটা দেখাবে তেমনটা আপনাকে এখানে দেখাচ্ছে। তো আমরা ডেস্কটপ ভিউতে যাচ্ছি। ডেস্কটপ ভিউতে আসার পরে আমরা যদি এখান থেকে চাই যে লোগো যে সাইজটা সেটা যদি আমরা কম বেশি করতে চাই তাহলে কিন্তু এখান থেকে করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন যে লোগোটা আমরা বড় করবো না ছোট করব, আমরা একটু ছোট করে দিচ্ছি, ঠিক আছে। তো এটা যদি কমপ্লিট হয়ে যায় দেন আমরা এখান থেকে পাবলিশ দিব, পাবলিশ দিলে সেভ হবে আর কি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে। দেন আমরা ব্যাকে যাব। ব্যাকে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হেডার অ্যান্ড ফুটার একটা অপশন আছে, you are customizing header builder, ঠিক আছে। তো হেডার বিল্ডার এখানে এসে আমরা সাইট টাইটেল অ্যান্ড লোগোতে যদি ক্লিক করি, এখানে গেলে আমরা কিন্তু সাইটের যে টাইটেল এবং লোগো সেটা আমরা দিতে পারবো। আপনি চাইলে এখান থেকে কিন্তু ট্যাগ লাইনও দিতে পারবেন। যেমন আমাদের এখানে যে সাইট টাইটেল সেটা আছে oearningtips.com, তো আমরা এখানে লিখে দিব অনলাইন আর্নিং টিপস, ঠিক আছে। ওকে, সো অনলাইন টিপস লেখার পর আপনারা দেখতে পাচ্ছেন এতক্ষণ আমাদের এই উপরে কিন্তু oearningtips.com লেখা ছিল আমাদের ট্যাবের উপরের যে জায়গাটা সেই ট্যাবের জায়গাতে, কিন্তু এখন এই জায়গায় লেখা আছে অনলাইন আর্নিং টিপস, ঠিক আছে। সো এটাও কিন্তু আপনার এসইওর ক্ষেত্রে অনেক বেশি কাজ করবে। এরপরে যে ট্যাগলাইনটা, আপনি চাইলে ট্যাগলাইন দিতে পারেন। যেমন আমরা ট্যাগলাইন যদি দিতে চাই মানি মেকিং জার্নি, স্টার্ট ফ্রম here, এটা যদি আমরা দেই তাহলে একটা জিনিস খেয়াল করুন, এতক্ষণ কিন্তু আমাদের এখানে ছিল অনলাইন আর্নিং টিপস, ঠিক আছে। তার পাশাপাশি এখন আরেকটা অ্যাড হয়েছে, সেটা হচ্ছে money making journey starts from here, ঠিক আছে। তো আমরা এখানে আসলে এত বড়টা দিব না, আমরা দিব স্টার্ট your journey today. হ্যাঁ, স্টার্ট your journey today, এইটুকু আমরা দিলাম। অথবা আপনি চাইলে মেক মানি অনলাইন দিতে পারেন, মেক মানি অনলাইন, মানে আমরা আমাদের মতো করে দিচ্ছি, যেহেতু আমাদের এটা একটা আসলে online earning tips related blog, ঠিক আছে। তো এটা আমরা যখন দিলাম তখন আপনারা দেখতে পাচ্ছেন যে অনলাইন আর্নিং টিপস দেওয়ার পর একটা ড্যাশ এসেছে, তারপর হচ্ছে মেক মানি অনলাইন যে অপশনটা সেটা আমরা পেয়ে যাচ্ছি ট্যাগলাইন হিসেবে, ঠিক আছে। আর সাইট আইকন, যেটা সাইট আইকন এতক্ষণ পর্যন্ত আমাদের এখানে কিন্তু একটা যে কোনো নর্মাল আইকন দেখাচ্ছে, বাট আমরা যদি চাই এখানে কোনো সিলেক্ট সাইট আইকনে যেতে, তাহলে এখানে সিলেক্ট টাইটেল অ্যান্ড লোগো, এখান থেকে আপনি চাইলে লোগো দিতে পারেন, ঠিক আছে। এই যে সাইট আইকন দেখতে পাচ্ছেন, এখান থেকে সাইট আইকনে ক্লিক করে আপনি কিন্তু সিলেক্ট সাইট আইকনে গিয়ে আপনার সাইট আইকন অ্যাড করতে পারবেন। যেমন আমরা যদি কথার কথা আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্যই একটু, মানে আমরা কিছুদিন আগেই যেমন একটা আপলোড করেছিলাম, তেমন যদি একটা কিছু আপলোড করি, অথবা এখানে আমরা একটা সার্চ দিই, ঠিক আছে, সার্চ দিয়ে আমরা ধরে নিচ্ছি অনলাইন আর্নিং টিপস। এই যে আমাদের একটা সাইট লোগো আমরা অ্যাড করেছিলাম, ধরে নিচ্ছি এই লোগোটাই আমাদের সাইট আইকন, ঠিক আছে। সো এটাকে আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে ওকে দিব। ওকে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইটে এতক্ষণ কিন্তু কোনো আইকন ছিল না, এটাকে অনেকে ফেভিকনও বলে। তো আমরা এখানে সেই আইকনটা কিন্তু অ্যাড করেছি। অ্যাড করার পর জাস্ট পাবলিশ দিয়ে দিব। যদিও আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে oearningtips.com, but আমরা ক্রিয়েটর ফ্যাক্ট নামের আমাদের যেই ইংলিশ চ্যানেলটা আছে আসলে সেই চ্যানেলের একটা লোগো এখানে অ্যাড করে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য অ্যাড করেছি, ঠিক আছে। ওকে, সো আমাদের সাইট আইকনটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। এখন আপনারা যদি আমাদের ওয়েবসাইটে ঢোকেন oearningtips.com, তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটের উপরের যে অনলাইনের লেখাটা, এই লেখাটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমাদের যেই লোগোটা আছে সেই লোগোটা অ্যাড হয়েছে। আর লেখাটা আমরা যদি এখান থেকে অ্যাড করতে চাই তাহলে আগের মতো করেই আমরা চলে যাব সাইট টাইটেল অ্যান্ড লোগোতে, এবং এখানে এসে আমরা লিখে দিব অনলাইন আর্নিং টিপস, আর নিচে লিখে দিব মেক মানি অনলাইন। এটা দিয়ে আমরা পাবলিশ দিব। এর আগে আমরা পাবলিশ দেইনি, সেই জন্য হচ্ছে আমাদের এখানে উপরে লেখাটা আছে ওয়ার্নিং টিপস, বাট এখন আমাদের এটা পাবলিশ হয়ে গেছে। আমি যদি এখন এটাকে রিফ্রেশ দিই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের উপরের যেই ট্যাগলাইনটা ওয়েবসাইটের ট্যাবে, সেইটা কিন্তু এখন পরিবর্তন হয়ে online earning tips dash money make money online হয়ে গেছে। এরপরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ব্যাকে চলে যাব।
ব্যাকে এসে আমাদের হেডারের কাজ মোটামুটি শেষ। এখন হচ্ছে বাটনের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন বাটনে ক্লিক করার পর আমরা টেক অ্যাকশন নামের একটা জায়গা দেখতে পাচ্ছি। এই টেক অ্যাকশনে যদি আমরা যাই, ঠিক আছে, তাহলে আমরা চাচ্ছি যে এই টেক অ্যাকশনে ক্লিক করলে আমাদের কোনো এমন ওয়েবসাইটে নিয়ে যাবে যেখান থেকে আরও নতুন কোনো কিছু বা নতুন কোনো কন্টেন্ট পাবে। তো সেই জায়গায় আমরা ধরে নিচ্ছি যে saifurrahmanazim.com নামের একটা ওয়েবসাইট দিয়ে দিলাম আমরা, https/ তারপরে হচ্ছে ওয়েবসাইটের অ্যাড্রেসটা দিয়ে আমরা এটা অ্যাড করে দিচ্ছি। এতে করে কি হবে, আমাদের এখানে ক্লিক করলে কেউ সরাসরি কিন্তু saifurrahmanazim.com চলে যাবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন লিঙ্ক রেল, এটাও আপনারা চাইলে করতে পারেন, বাট আমি করতেছি না। Open in a new tab, এটা আমরা অন করে দিচ্ছি। কেউ যদি আমাদের এটাতে ক্লিক করে তাহলে নতুন একটা ট্যাবে সেটা ওপেন হবে। আপনি চাইলে এখানে আপনার যেই ওয়েবসাইটের অ্যাড্রেস সেটা দিতে পারেন, অথবা আপনি চাইলে আপনার ইউটিউব চ্যানেল দিতে পারেন। যেমন আমরা যদি এখানে টেক অ্যাকশনের জায়গায় আমরা যদি কোনো ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিতে চাই, ভিজিট our channel এটা দিলাম, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ওইখানে লেখাটা উঠে গেছে ভিজিট our channel. এটা দেওয়ার পরে আমরা এখান থেকে জাস্ট পাবলিশে ক্লিক করব। পাবলিশে ক্লিক করার পর আপনারা দেখবেন যে আপনাদের ওইটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। এই যে আমাদের এখানে টেক এ অ্যাকশন আছে, এটা যদি আমরা এখন রিফ্রেশ দিই, রিফ্রেশ দিলেই আপনারা দেখতে পাচ্ছেন ভিজিট our channel, ঠিক আছে, এটাতে চলে যাবে। আচ্ছা, আমরা যেহেতু ভিজিট our চ্যানেলই দিয়েছি, আমরা এখানে চ্যানেলের লিঙ্কই দিই, https://youtube.com/srazimofficial। ওকে, আমরা চ্যানেলের লিঙ্ক দিয়ে এখান থেকে পাবলিশ করে দিচ্ছি। ওকে, সো এখন যদি আমরা এটাকে আসলে রিফ্রেশ দিই, এবার যদি আমরা ভিজিট our চ্যানেলে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলে কিন্তু নিয়ে আসা হয়েছে। সো এইভাবে আপনি চাইলে কিন্তু আপনার মতো করে এটাকে সাজাতে পারবেন, ঠিক আছে। দেন আমরা ব্যাকে যাব। ব্যাকে এসে নিচে দেখতে পাচ্ছেন প্রাইমারি মেনু। প্রাইমারি মেনুটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট জায়গা, ডেফিনেটলি এটা আপনি আপনার মতো করে সাজিয়ে নেবেন। তো আমরা প্রাইমারি মেনুতে ক্লিক করব। প্রাইমারি মেনুতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রাইমারি মেনুর যেই উইডথ সেটা আপনি চাইলে এখানে কম বেশি করতে পারবেন। যেমন এখন এখানে আছে, আপনি চাইলে একটু কমিয়ে বাড়িয়ে যতটা প্রয়োজন ততটা করতে পারবেন, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন আইটেম ডিভাইডার, আপনি চাইলে আইটেম ডিভাইডার করতে পারবেন, ঠিক আছে। আমরা আইটেম ডিভাইডার করছি না। আর এখানে হচ্ছে কনফিগার মেনু এবং ডিজাইন, প্রত্যেকটারই ডিজাইন আছে, আপনি চাইলে কিন্তু কালার এবং ডিজাইন সবই চেঞ্জ করতে পারবেন, বাট আমরা সেটা করছি না, আমাদের কাছে এই কালারটাই ভালো লেগেছে সেজন্য আমরা রেখে দিচ্ছি। আপনি চাইলে এখান থেকে কিন্তু ট্রাই করে দেখতে পারবেন। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে hostinger.com এর মাধ্যমে আপনি যদি আসলে হোস্টিং প্ল্যান নেন তাহলে কিন্তু আপনি যদি কখনো ভুলবশত আপনার ওয়েবসাইটটাকে নষ্ট করে ফেলেন, মানে আপনি ডিজাইন করতে গিয়ে কোনো কিছু জানেন না, হঠাৎ করে আপনি এমন কোনো কিছু করলেন যার কারণে আপনার পূর্বের যে ওয়েবসাইটটা ছিল যেটা খুবই সুন্দর ছিল সেটা নষ্ট হয়ে গিয়ে থাকে, তাহলে ডেফিনেটলি আপনি কিন্তু hostinger থেকে সেটাকে আসলে রিইনস্টিট করতে পারবেন। মানে আপনি ধরে নিচ্ছি যে আপনি জুন মাসের 1 তারিখে হঠাৎ করে আপনার ওয়েবসাইটে আপনি এমন একটা নতুন ডিজাইন করেছেন যেটা খুবই দুর্দান্ত ছিল, হঠাৎ জুনের 2 তারিখে গিয়ে আপনি সেটাকে কাস্টমাইজ করতে গিয়ে একদম সব কিছু ছত্রভঙ্গ এলোমেলো করে ফেললেন, এমনকি আপনার ওয়েবসাইটের যে ভিজিটিং মানে ইন্টারফেসটা সেটাও নষ্ট হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি কিন্তু মানে আপনার যে hostinger.com আছে সেখানে গিয়ে আপনার নতুন যেই ওয়েবসাইটটা এখন বর্তমানে আপনি নষ্ট করে তৈরি করেছেন সেটাকে পুনরায় ওই নির্দিষ্ট ডেটে ফিরিয়ে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? এই অপশনও কিন্তু hostinger.com আছে। সেই জন্য আমি আপনাদেরকে ডেফিনেটলি অবশ্যই সাজেস্ট করব, রেকমেন্ড করব। আমি যেহেতু নিজে hostinger ব্যবহার করি, আপনারাও hostinger.com মাধ্যমে আমাদের লিঙ্কে ক্লিক করে গিয়ে আপনাদের ওয়েবসাইটের জন্য ডোমেইন এবং হোস্টিং নেবেন। বিশেষ করে আপনারা চেষ্টা করবেন যে মোস্ট পপুলারের ক্ষেত্রে বিজনেস এবং প্রিমিয়াম যে হোস্টিংগুলো আছে এগুলো নিতে, কারণ এগুলো নিলে আপনি কিন্তু 1 বছরের জন্য ফ্রি ডোমেইন পেয়ে যাবেন, ফ্রি ইমেল পেয়ে যাবেন। এই যে ফ্রি ডোমেইন $9.99, প্রায় $10 ভ্যালুর একটি ডোমেইন, সেটা কিন্তু আপনি ফ্রিতে পেয়ে যাবেন। সেই সাথে আনলিমিটেড ফ্রি SSL, তারপরে হচ্ছে free email, daily and on demand backups, এই যে ব্যাকআপসের কথাটা মাত্রই আপনাদেরকে বললাম। তারপর হচ্ছে free CD and unlimited bandwidth সহ আরও অন্যান্য সকল কিছু আপনি কিন্তু পেয়ে যাবেন। আর সেই সাথে হচ্ছে সপ্তাহে 7 দিন 24 ঘন্টা সাপোর্ট সেন্টার বা হেল্প সেন্টারের হেল্প তো আপনি ডেফিনেটলি পাবেন। আর অবশ্যই আপনারা যখন আমাদের লিঙ্কে ক্লিক করে গিয়ে ডোমেইন হোস্টিংয়ের মানে প্ল্যান পারচেস করবেন, তখন আমার নামের কোড SAIFUR ব্যবহার করলে পেয়ে যাবেন 10% discount. So link in the description below, go check it out now. Okay, so এইভাবে আপনি কিন্তু আসলে যেটা বলছিলাম সব কিছু আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারবেন। সো আমরা জেনারেলে আসবো, জেনারেলে এসে এখানে কনফিগার মেনু ফ্রম here এটাতে ক্লিক করব। এটাতে আসার পর আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন মেনু আপনাদেরকে এখানে দেখাচ্ছে, যেমন প্রাইমারি মেনু, সেকেন্ডারি মেনু। তো আমরা যদি প্রাইমারি মেনু এডিটে আসি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হোম পেজের এই উপরে যে কয়টা মেনু আছে, যেমন home, about, service, project, contact, ঠিক আছে, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু এখানেও আছে, home, about, service, project, contact. এবং আপনি চাইলে এটাকে কিন্তু এখানে রিপ্লেসমেন্ট করতে পারবেন, ঠিক আছে। যেমন আমরা চাচ্ছি যে আমাদের কন্ট্যাক্টটা হচ্ছে অ্যাবাউটের পরে থাকুক, অথবা অ্যাবাউটের আন্ডারে একটা নতুন করে হচ্ছে ড্রপডাউন তৈরি হোক, যেখানে গিয়ে সেটা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাবাউটের মধ্যে একটা ড্রপডাউন তৈরি হয়ে গেছে এবং সেখানে ক্লিক করলে আমরা কিন্তু আসলে আমাদের যে কন্ট্যাক্ট এবং অন্যান্য জিনিসগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছি। সো আমরা চাচ্ছি যে ড্রপডাউন না, এটা নর্মালি রাখবো আমরা, আবার নর্মাল হয়ে গেছে, ঠিক আছে। এখন কিন্তু আবার দেখতে কিছুক্ষণের মধ্যে আপনারা দেখবেন। ওকে, সো এখানে আপনারা যেভাবে বলেছি তো সেভাবে আপনারা চাইলে কিন্তু এগুলোকে কম বেশি করতে পারবেন এবং এখান থেকে আপনি চাইলে এলিমেন্টর দিয়ে এডিটও করতে পারবেন, ঠিক আছে। যেমন এখানে অ্যাবাউট দেওয়া আছে, ঠিক আছে, আপনি এখানে এলিমেন্টরে ক্লিক করলে এডিট করতে পারবেন, আবার এখান থেকে এটাও ক্লিক করতে পারবেন। যেমন আমরা যদি এখানে টাইটেল অ্যাট্রিবিউশন দিতে চাই, যে এটার যে টাইটেল অ্যাট্রিবিউট কী দিব, লিঙ্ক রিলেশনশিপ দিতে পারবো চাইলে, ঠিক আছে। তো আমরা এগুলো এখন দিচ্ছি না, এটা হোমই থাকবে। আর অ্যাবাউটে গেলে অ্যাবাউট সেকশনের জন্য আলাদা পেজ তৈরি করা আছে, সেটা সেখানে ওপেন হবে। সার্ভিসের ক্ষেত্রেও একই, ঠিক আছে। পেজ কিভাবে তৈরি করবেন, ব্লগ কিভাবে লিখবেন, এই সম্পর্কে আমি ভিডিও তৈরি করব। আর প্রজেক্টের এই জায়গাটা আমরা কেটে দিব, আমাদের আসলে প্রজেক্ট থাকবে না, আমাদের এখানে কোনো প্রজেক্ট নেই, সেজন্য আমরা এটাকে এখান থেকে রিমুভ করে দিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখন প্রজেক্ট চলে গেছে, বাট সার্ভিসের জায়গায় আমরা এটার নাম দিব হচ্ছে ব্লগ, ঠিক আছে।
Blogs. Okay.
দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে এটা ব্লগস হয়ে গেছে, আগে সার্ভিস ছিল এখন ব্লগস হয়ে গেছে। তো আপনি চাইলে ব্লগের আন্ডারেও বিভিন্ন প্রকারের অ্যাড করতে পারেন। যেমন আমরা এখানে অ্যাড আইটেমে গিয়ে আমরা যদি চাই এখান থেকে একটা নতুন অ্যাড করব পেজ, এটা পেজের নাম দিব SEO দিলাম, অ্যাড করলাম। অ্যাড করার পর SEOটাকে আমরা যদি ব্লগের নিচে একটু ডান পাশে চাপিয়ে রাখি, ঠিক আছে, ড্রপ ডাউন মেনুর মতো তৈরি করতে চাই, তাহলে এভাবে আমরা নিচের দিকে দিব। তারপরে আমরা নতুন একটা দিলাম, ধরুন ইউটিউব মার্কেটিং, দেন এটাকে অ্যাড করলাম, এটাকেও আমরা ব্লগের নিচে নিয়ে যাব, কন্ট্যাক্টটাকে সবার উপরে নিয়ে আসব। এই এখন হচ্ছে আমাদের, আমরা আগে রাখলাম SEO, তারপর ইউটিউব মার্কেটিং। এখন যদি আমরা এটাকে পাবলিশ করি, পাবলিশ করলে আমরা যদি আমাদের ওয়েবসাইটে যাই, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের দুইটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। ওকে, সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ব্লগের আন্ডারে একটা SEO sub item add করেছি, যেই সাব আইটেমটা ড্রপ ডাউন মেনু আকারে সেভ হবে। তো আমরা এটাকে এখান থেকে পাবলিশ দিলাম। ওকে, পাবলিশ দিয়ে যদি আমরা এটাকে আসলে এখানে রিফ্রেশ দিই, তাহলে দেখতে পাচ্ছেন ব্লগসের ড্রপ ডাউন মেনুতে আমরা SEO পেয়ে যাচ্ছি। তার মানে আপনি চাইলে এভাবে কিন্তু ড্রপ ডাউন মেনু তৈরি করতে পারবেন। সো আমরা SEOটাকে আপাতত কেটে দিচ্ছি, কারণ আমাদের এটা কোনো প্রয়োজন নেই। কাটার জন্য আপনি এখানে এই অ্যারো আইকনে ক্লিক করবেন, অ্যারো আইকনে ক্লিক করে রিমুভে চলে যাবেন, ঠিক আছে। সো রিমুভে এসে আমরা এটাকে পাবলিশ দিচ্ছি। পাবলিশ দেওয়ার পরে এখানে এখন যেই কয়টা আছে সেই কয়টা আমাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, এর চাইতে বেশি আমাদের প্রয়োজন নেই, সেজন্য আমরা এই কয়টা রেখেই পাবলিশ দিয়ে দিচ্ছি। আপনি কিন্তু এখান থেকে চাইলেও ক্লিক করে অ্যাড করতে পারবেন। যেমন আপনি এখানে যখন মাউস নেবেন তখন দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা কিন্তু কারেকশন করা যাচ্ছে। এখানে হোমে এসেও আপনি কনফিগার মেনু হিসেবে এডিট করতে পারবেন। একইভাবে আপনি কিন্তু এরকম সব জায়গায় এটা করতে পারবেন। এই যে অ্যাকশন বাটন, তারপর এখানে যে বাটনটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই প্রত্যেকটা কিন্তু আপনি কারেকশন করতে পারবেন। আর বাকি জিনিসগুলো কারেকশন করার জন্য যেমন এখানে site logo, primary logo, button, এগুলোও কিন্তু এখান থেকে কারেকশন করা যায়। তো আমরা যদি ব্যাকে এসে এখন এখান থেকে ব্লগে যাই, ব্লগে এসে আমরা যদি এখানে সিঙ্গেল পোস্টে ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ব্লগের পোস্টগুলো আসলে দেখতে কেমন দেখাবে সেটা এখান থেকে আমরা সিলেক্ট করব। তো আমরা চাচ্ছি যে আমাদের ব্লগটা এখানে কন্টেইনার লেআউট যেটা আছে সেটাই থাকবে, ঠিক আছে। আর আপনি যদি চান আপনার মন মতো কোনো কিছু দিতে পারেন, যেমন সাইডবার টাইটেল আপনি স্টাইল যেটা ডিফল্ট দিতে পারেন অথবা কন্টেন্ট ওয়েট দিতে পারেন, যেটা আপনার ইচ্ছা, ঠিক আছে। আর রিলেটেড পোস্ট যেগুলো আছে সেগুলো আপনি যদি ইনেবল করে রাখতে চান, আমি বলবো আপনাদেরকে ইনেবল করে রাখতে, তাহলে এতে করে আপনার একটা পোস্টের সাথে আপনার অন্যান্য নতুন পোস্টগুলোও কিন্তু দেখাবে। সো এরপরে হচ্ছে ব্লগ আর্কাইভ। ব্লগ আর্কাইভ আপনি কিভাবে দিতে চাচ্ছেন, ব্লগ টাইটেল এরিয়া দিবেন নাকি দিবেন না? তো আমরা টাইটেল এরিয়া সহ দিলাম। আর সেই সাথে কন্টেইনার লেআউট যেটা সেটা আমরা আগের মতোই ছেড়ে দিচ্ছি, নর্মাল থাকুক, এতেই যথেষ্ট, ঠিক আছে। দেন আমরা পেজে চলে যাব। পেজে আসার পরে সিঙ্গেল পেজের জন্য আপনি কেমন ডিজাইন রাখতে চাচ্ছেন, এটা, এটা, এটা নাকি অন্যটা। আর সাইড বারে আপনি কেমন চাচ্ছেন, সাইড বার এভাবে দিবেন, লেফট সাইড বার দিবেন নাকি নো সাইড বার দিবেন নাকি রাইট সাইড বার দিবেন। সো আমরা যেটা আসলে সাইড বার নর্মালি ডিফল্ট আছে সেটাই রেখে দিচ্ছি, আপনি আপনার পেজের প্রয়োজন অনুসারে সেটা সাজিয়ে নেবেন। সো এরপরে হচ্ছে সার্চ পেজ। সার্চ পেজও আপনি কেমন রাখবেন সেটা আপনি এখান থেকে, মোট কথা আপনার পেজগুলো যে আছে সেই পেজগুলোকে আপনি কিভাবে রাখতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে আসলে আইডেন্টিফাই করে করে দিতে পারবেন। এরপর হচ্ছে সাইড বার। সাইড বার আগের মতোই যে আপনি আপনার মেইন পেজগুলোতে সাইড বার কেমন দিবেন। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ফুটার বিল্ডার। ফুটার বিল্ডার আপনি আসলে কি দিতে চাচ্ছেন, যেমন এখানে এসে আমরা এই পেন আইকনে ক্লিক করে কাস্টমাইজে ক্লিক করলাম। কাস্টমাইজে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে ফুল ওয়াইড কন্টেন্ট এবং হাইট, উইডথ, তারপরে ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট সব কিছুই আছে। তো এগুলোর মধ্যে আপনি আসলে কি করবেন না করবেন সেগুলো আপনি এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন মনে করেন যে এখান থেকে আপনি যদি হাইট বাড়াতে চান, কমাতে চান সেটা কমাতে পারবেন, আবার যদি বাড়াতে চান সেটা বাড়াতে পারবেন। আমরা ব্যাকে দিচ্ছি, হাইট কমাচ্ছিও না বাড়াচ্ছিও না, যেটা আছে যথেষ্ট ভালো আছে। তারপর আপনি চাইলে এটাকে কিন্তু কারেকশন করতে পারবেন। এখানে যে লেখাটা আছে, যেমন আমাদের এই ওয়েবসাইটের নিচে যদি আমরা আসি দেখতে পাচ্ছেন অ্যাড উইজেটস, ঠিক আছে। তো এটাতে আমরা ক্লিক করে কারেকশন করে নিব। যেমন আমরা এখানে ক্লিক করব, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আমাদের এই লেখা কিন্তু আমরা কারেকশন করার অপশন চলে এসেছে, যেমন টেক্সট, ডিজাইন, ঠিক আছে। তো এখানে যদি আমরা অ্যাড ক্লিক করি, ক্লিক করে আমরা যদি এখানে বটমে আসি, মিডলে যেতে পারবো, বটমে যেতে পারবো। ডিজাইনে আসলে আপনি এখান থেকে কি ডিজাইন রাখতে চাচ্ছেন সেটা অ্যাড করতে পারবেন। আর এখানে কাস্টমাইজে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন কপিরাইট লেখা, এটা আপনি অ্যাড করতে পারবেন, ঠিক আছে। যেমন আমরা এখানে দিয়ে দিব কপিরাইট 2024 দিব আমরা, ঠিক আছে, 2024 ও আর্নিং tips.com, ঠিক আছে, এটা আমরা দিলাম, দেখতে পাচ্ছেন এটা চলে এসেছে। আর এখান থেকে অ্যাড উইজেটস যেটা, সেটা আমরা পরে ফেলে দিব। ওকে, সো কপিরাইটটা অ্যাড করেছি। আর এখান থেকে উইজেটসটাকে আপনি যদি কাস্টমাইজ করতে চান, যেমন হচ্ছে এখানে জেনারেলি ক্লিক করে আপনি কিন্তু চাইলে এখানে প্লাস দিয়ে আপনি কোনো ছবি অ্যাড করতে পারবেন, ঠিক আছে। যেমন আমরা যদি চাই আমাদের এখানে কোনো ছবি অ্যাড করব, যেমন আমরা একটু আগেই আমাদের যে ছবিটা, এই যে মিডিয়া লাইব্রেরিতে যাব, মিডিয়া লাইব্রেরিতে এসে আমাদের যেই ওয়েবসাইটের লোগোটা আছে সেটাই আমরা দিব। যেহেতু আমাদের কপিরাইটটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের জন্যই, সেজন্য আমরা সেটা দিচ্ছি। দেখতে পাচ্ছেন সেটা অ্যাড হয়েছে। অ্যাড হওয়ার পরে আপনি চাইলে এটাকে কিন্তু আরও কাস্টমাইজ করতে পারবেন, যেমন হচ্ছে এটাকে ছোট করা, বড় করা অথবা রিপ্লেস করা, এগুলো সব কিছুই কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। যেমন ফুল ওয়েট, আমরা যদি ফুল ওয়েট দিই, তারপরে হচ্ছে আপনি চাইলে এখান থেকে নন দিতে পারেন, তারপরে হচ্ছে অ্যালাইন সেন্টার দিতে পারেন, ঠিক আছে। তবে আমাদের ছবিটা আসলে সাইজ করা নেই, সেজন্য আমরা এখানে একটু ঝামেলা পোহাচ্ছি। আপনি আপনার মতো একটু সাইজ করে নেবেন, সাইজ করে নিলে দেখতে আরও সুন্দর লাগবে। আবার আপনি চাইলে শ্যাডো দিতে পারেন। তো আমরা ছবি আপাতত এখানে দিচ্ছি না, ছবিটা আমরা বাদ দিয়ে দিচ্ছি। ছবি ছাড়াই আমরা উইজেটসটাকে এখান থেকে কেটে দিব। আপনারা যে শুধু ছবি দিতে পারবেন ব্যাপারটা এমন নয়, ছবি ছাড়াও আর অনেক কিছু কিন্তু এখানে অ্যাড করা যায় উইজেটস হিসেবে। আর আপনি যদি নতুন করে কোনো কিছু অ্যাড করতে চান তাহলে সেক্ষেত্রে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে আপনি চাইলে সোশ্যাল, HTML, ফুটার, এমনকি অ্যাডও আপনি কিন্তু চাইলে এখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। সো সোশ্যালে এলে আপনি যদি এখান থেকে সোশ্যাল অ্যাড করতে চান, ঠিক আছে, যেমন সোশ্যালে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, যেমন আমরা এখান থেকে যদি ফেসবুকের লিঙ্ক দিতে চাই, আমরা দিচ্ছি HTTP, ওকে, আমাদের ফেসবুকের লিঙ্ক দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনি যদি টুইটার দিতে চান টুইটারও দিতে পারেন, ওকে। তারপর হচ্ছে আপনি যদি ইনস্টাগ্রাম দিতে চান ইনস্টাগ্রামও দিতে পারেন, ওকে। দেওয়ার পরে আপনি এটাকে আসলে কোথায় রাখবেন, মিডলে রাখবেন, সাইডে রাখবেন, না কোথায় রাখবেন, এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার উপর, ঠিক আছে। সো আপনি যদি মিডলে রাখতে চান এভাবে থাকবে, এবং এটা যেহেতু আমরা সাইডেই রেখেছিলাম সো এটা সাইডেই আসবে। আর মিডলে রাখতে চাইলে আপনাকে এইখানে নিয়ে আসতে হবে, এখানে এনে আমরা নিচে রাখবো, কপিরাইটের নিচে যে অপশনটা আছে সেখানে আমরা রাখতে পারি। আর উপরে রাখতে চাইলে দুই পাশে রাখতে হবে, এক পাশে আপনি এটা রাখতে পারেন, আরেক পাশে আপনি অন্য কোনো উইজার্ডস অ্যাড করতে পারেন। যেমন হচ্ছে আমরা ফুটার মেনুতে আপনি ফুটার মেনু দিতে পারেন, ঠিক আছে। ফুটার মেনুর এখানে এসেও আপনি অন্যান্য যে জিনিসগুলো সেগুলো অ্যাড করতে পারেন। ফুটার মেনুতে এসে কনফিগার মেনু ফ্রম here, এখান থেকে আমরা চাইলে এডিট মেনুতে যাব, এডিট মেনুতে এসে শুধু হচ্ছে কন্ট্যাক্ট রাখবো, ঠিক আছে, বাকিগুলো আমরা কেটে দিব, রিমুভ। আচ্ছা, হোম আর অ্যাবাউট এবং কন্ট্যাক্ট রাখবো, ওকে। হোমটাকে আমরা কেটে দিচ্ছি, হোমে যাওয়ার দরকার নেই।
এনাফ। আচ্ছা, তো এইভাবে আপনি আসলে হোম মেনু, তারপরে হচ্ছে উইজেটস, এগুলো সব কিছু কিন্তু অ্যাড করতে পারবেন। তো আমরা সোশ্যাল মিডিয়াটা আপাতত চাচ্ছি না এই পাশে অ্যাড করতে, সেই জন্য আমরা এটা কেটে দিচ্ছি। আপনি চাইলে অন্যান্য সোশ্যাল মিডিয়াও কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। যেমন এটাকে আপনি চাইলে এখানে নতুন করে আবার প্লেসমেন্ট করতে পারেন, এই জায়গায় না হয়ে এটা এই পাশে হবে। আর এই পাশে আপনি যদি চান এটাকে একদমই রাইট সাইডে নিয়ে যেতে, সেটাও কিন্তু আপনি করতে পারবেন একদম কর্নারে, ঠিক আছে? আপনি একদমই আপনার মন মতো করে সেটা করে নেবেন, যতটুকু আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট বলে মনে হয়। সো আমরা এই সোশ্যালটাকে এখান থেকে কেটে দিচ্ছি, কারণ আমরা নিচে চাচ্ছি শুধুমাত্র কপিরাইট যেই ইনফরমেশন বা ডিটেলস সেটা রাখতে, বাকি জিনিসগুলো আমরা আমাদের মতো করে পরবর্তীতে সাজিয়ে নিব, ঠিক আছে? সো এইটুকুকে আমরা এখান থেকে পাবলিশ দিচ্ছি। সো কাস্টমাইজেশনটা আসলে অনেক বড় একটা ভিডিও, এটা আসলে আপনাদেরকে একটা ভিডিওতে কমপ্লিট করা পসিবল না, তারপর আমি যতটুকু সম্ভব দেখিয়েছি। দেন হচ্ছে আপনি এখান থেকে আপনার ওয়েবসাইটের সাইট আইডেন্টিটি আছে, যেমন আপনার সাইট আইডেন্টিটি আপনি রাখতে পারবেন, মেনুজ আছে, আবারও মেনু আপনি এখানে কনফিগার করতে পারবেন, তারপরে উইজেটস আছে, ঠিক আছে, উইজেটসগুলো আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। হোম পেজ সেটিংস আছে, হোম পেজে আপনি কী কী সেটিং রাখতে চাচ্ছেন সেগুলো এখান থেকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে? সো এই ছিল আসলে আপনার ওয়েবসাইটের উইদাউট ইউজিং অফ এলিমেন্টার আপনি কিন্তু এই সমস্ত কাস্টমাইজেশনগুলো করতে পারবেন। আর কাস্টমাইজেশনের এখানে কাস্টমাইজে ক্লিক করার পর বাকি যেই জিনিসগুলোকে আপনি কাস্টমাইজ করতে চান সেই জিনিসগুলো কিন্তু আপনি এখান থেকে নতুন করে কাস্টমাইজ করার অপশন পেয়ে যাবেন। ওকে, সো এই কাস্টমাইজ সেকশনে এসে আপনি কিন্তু আপনার এই ওয়েবসাইটের সকল কিছুই মোটামুটি কাস্টমাইজ করতে পারবেন, যেগুলো খুব গুরুত্বপূর্ণ। আর বাকি যেই দিকগুলো আছে সেই দিকগুলো আমরা হচ্ছে আমাদের পরবর্তী পর্বে ইনশাল্লাহ আপনাদের সাথে এই এডিট উইথ এলিমেন্টারের সাথে গিয়ে আমরা দেখাবো, অথবা এই এডিট পেজের মাধ্যমে দেখাবো। এডিট পেজে এসেও কিন্তু আপনি এখানে এডিট পেজের মাধ্যমে মানে আপনার হোম, তারপরে হচ্ছে অন্যান্য যে সমস্ত জায়গাগুলো সেগুলোকে এডিট করতে পারবেন, ঠিক আছে? ওকে, সো আজকে আমি আপনাদেরকে মানে উইদাউট ইউজিং এলিমেন্টার আপনি কিভাবে আসলে এডিট করবেন সেগুলো দেখিয়েছি, আর কাস্টমাইজের মাধ্যমে কিভাবে এডিট করবেন। পরবর্তী পর্বে আমি আপনাদেরকে এলিমেন্টার দিয়ে দেখাবো যে কিভাবে আপনারা এলিমেন্টারের মাধ্যমে আপনাদের ওয়েবসাইটকে এডিট করতে পারবেন। এলিমেন্টার কিন্তু আমাদের ওয়েবসাইটকে এডিট করার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ফিচার কিন্তু অন হয়েছে, এটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন যা যা করতে চান আপনার ওয়েবসাইটে। এলিমেন্টর নিয়ে কিভাবে আপনি আসলে কাস্টমাইজ করবেন আপনার ওয়েবসাইটকে এবং অন্যান্য সকল কিছু এডিট করবেন, সব কিছুই আমি কিন্তু 11তম পর্বে আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্বটি দেখার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বিগত পর্বগুলো মিস করলে দেখে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।